ভিডিওটা দেখার সাথে সাথেই আমি আমার চোখে আরেকটা জিনিস চলে আসলো, সেটা হচ্ছে আপনাদেরকে একটু শোনাই। Projection B D, International Institute of Law and Diplomacy, Jagaran Foundation এবং নেরেটিভের চার প্রতিষ্ঠান যৌথভাবে একটা জরিপ করছে সারা দেশে। ওরা এই জরিপে দেখা গেছে জনসমর্থনের ব্যবধানে ওয়ান পয়েন্ট ওয়ান শতাংশ B N P, Bangladesh Nationalist Party B N P জনসমর্থন হচ্ছে আপনার ভোট পাবে থার্টি ফোর পয়েন্ট সেভেন এবং জামাত থার্টি থ্রি পয়েন্ট সিক্স শতাংশ। তো যাক, এইরকম একটা ভুয়া জরিপ দেখে আমার এলাকার ফেসবুক লাইভের সাথে আমি যখন মিলালাম তখন দেখলাম যে আকাশ পাতাল পার্থক্য। আচ্ছা, তো এই জরিপগুলো আসলে এই সংস্থাগুলো করছে, তো আমি তাদের পরামর্শ দিব, এত আপনারা অল্প সংখ্যক প্রায় বাইশ হাজার ভোটারদের নিয়ে হয়তো এই জরিপটা করেছে ওরা, তো আমি তাদেরকে বলবো আপনারা যে জরিপটা করছেন এগুলোর সাথে বাস্তবতার সাথে আমরা কোনো মিল দেখছি না। মিলটা কেন দেখছি না? দেখেন, এই যে যারা বিভিন্ন টেলিভিশন, আমি যখন বিভিন্ন লাইভ দেখি ভোটের ব্যাপারে, দেখি আশি থেকে নব্বই শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিবে বলে এবং বিএনপিকে চায়, এবং কিছু কিছু মানুষ আওয়ামী লীগের কথা বলে, কিছু কিছু মানুষ অন্যান্য ছোট ছোট দলগুলোর কথা বলে, জামাতের কথা বলে। তো এই যে বাস্তবতা, মাঠের বাস্তবতা সাথে এই জরিপগুলো যদি তারা যদি সত্যিকার অর্থে যদি জরিপ করে থাকে, তাহলে আমি তাদেরকে পরামর্শ দিব আপনারা এক মাস সময় নিয়ে বিভিন্ন লাইভ প্রোগ্রামের মাধ্যমে ভিডিও নিয়ে, ভিডিও বার্তা নিয়ে অথবা লাইভ করে তারপরে এই জরিপগুলো আপনারা একটা ফলাফল দেন, যাতে মানুষ দেখে বুঝতে পারে, শুনে। আপনারা একটা জরিপ করছেন অফিসিয়ালি, আপনারা আদৌ সত্য বলছেন নাকি মিথ্যা বলছেন এটা কিন্তু জনগণ জানে না, কিন্তু আপনারা এই ধরনের জরিপের একটা ফলাফল দিয়ে আপনারা নানা রকম নেগেটিভ সৃষ্টি করার চেষ্টা করছেন বলে আমি মনে করি। আচ্ছা, এখন কথা হচ্ছে মাঠের বাস্তবতাটা কি। আমি আপনাদেরকে কিছু পত্রিকার শিরোনাম শোনাই, যা সাম্প্রতিককালের মানে লাস্ট এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে। Awami League, Bangladesh Citizen Party N C P, যুব সংহতির তিন শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে শরীয়তপুরে। তারপর দেখেন, ফরিদপুরে আওয়ামী লীগের পাঁচ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। দেবিদ্বারে দুই শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। ব্রাহ্মণবাড়িয়ায় শতাধিক শিক্ষার্থীর বিএনপিতে যোগদান। আওয়ামী লীগ ও জামাত কর্মী যোগ দিলেন বিএনপিতে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সতেরো আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগদান। জামালপুরের ইসলামপুরে জামাত ইসলামের অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। তারপর জামাতের রাজনীতি ছাড়লেন পঞ্চাশ নেতা, বিএনপিতে যোগদান। হুম তারপর নীলফামারীতে জাপা ও আওয়ামী লীগের সাবেক ইউপি চেয়ারম্যানের বিএনপিতে যোগদান। ঝিনাইদহে দুই শতাধিক জামাত কর্মীর বিএনপিতে যোগদান। শ্রীপুরে এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। টাঙ্গাইলে জাতীয় পার্টির অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান। আচ্ছা, তো আমি আপনাদেরকে শিরোনামগুলো শোনালাম, এগুলো হচ্ছে মাঠের বাস্তবতা। ইউটিউব করলে আপনি জাস্ট একটু চার্জ দিবেন, সাম্প্রতিককালে আপনার বিএনপিতে যোগদান করেছে কোন এলাকায় কোন দল থেকে। আমি দেখলাম প্রায় বাংলাদেশের বিশটা জেলায় আপনার বিভিন্ন দলের জাতীয় party, Awami League, Bangladesh national Bangladesh citizen party N C P, তারপর আপনার জামাত ইসলাম, আরও অন্যান্য দলগুলো থেকে ইসলামী আন্দোলন, অন্যান্য দলগুলো থেকে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপিতে যোগদানের হিড়িক। এটা হচ্ছে মাঠের বাস্তবতা। কারণ আমাদের দেশের মানুষ সবসময় একটা জিনিস চিন্তা করে, আমি যেটা মনে করি, যে দলটা ক্ষমতায় যাবে, যে দলটা ক্ষমতায় আসবে, তারা মনে করে সেই জোয়ারে কিন্তু সবাই গা ভাসায় এবং সেই জোয়ারে কিন্তু দলগুলো ক্ষমতায় আসে এবং সরকার গঠন করে। সেই সেই বাস্তবতায় এ ধরনের একটা ভুয়া জরিপ আমরা দেখলাম। যাক, এটা হচ্ছে, এই প্রসঙ্গটা আমি কেন তুলে ধরলাম, একটা জরিপ আর মাঠের বাস্তবতার মধ্যে অনেক বেশি পার্থক্য। আচ্ছা, তো এখন এই যে বিএনপির এরকম একটা গণজোয়ার, এই গণজোয়ারের মধ্যে বিএনপি কিভাবে এই গণজোয়ারটাকে সামলাচ্ছে, এটা একটা অনেক বড় বিষয়, অনেক বড় ফ্যাক্টর হয়। অনেক সময় অধিক কনফিডেন্স, অধিক আত্মবিশ্বাস হিতে বিপরীত হতে পারে। যেমনটা আমরা দেখছি বিভিন্ন ক্যাম্পাসগুলোতে তারেক জিয়া আসার পরও জকসুতে শিবিরের জয় এবং বিভিন্ন এলাকায় নানা রকম মেকানিজম, এক এলাকা থেকে ভোটার আরেক এলাকায় স্থানান্তর, অনেক রকম মেকানিজম কিন্তু তাদের বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির যারা প্রতিপক্ষ তারা কিন্তু করছেন। এই বিষয়গুলো বিএনপির মাথায় আছে কিনা আমরা জানি না। তো যাক, এরই প্রেক্ষিতে আরেকটা বাস্তবতা আমাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে এখন আপনারা জানেন এগারো দলীয় জোট জামাত ইসলামের নেতৃত্বে, ওই জোটে আজকে নির্বাচনের হয়তো সর্বোচ্চ আর এক মাস বাকি আছে, কিন্তু এখনো পর্যন্ত ওই জোটে আসন বন্টন কিন্তু ওরা করতে পারে নাই। কারণ হচ্ছে ইতিমধ্যে আমরা যতটুকু জানি জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের মধ্যে বিভিন্ন মতপার্থক্য সৃষ্টি হয়েছে এবং তারা এখনো পর্যন্ত আসন বন্টন করতে পারে নাই। কারণ হচ্ছে গিয়ে এই ইসলামী আন্দোলন হয়তো অনেক বেশি আসন চাচ্ছে, আমরা শুনেছি প্রায় শতাধিক আসন চাচ্ছে, কিন্তু জামাতে ইসলাম অতগুলো আসন ছাড়তে নারাজ। শেষমেশ দেখা যাবে কি তাদের মধ্যেও হয়তো ফাটল সৃষ্টি হতে পারে, অথবা এই জোট গঠন কিংবা এই আসন বন্টন যদি ভেস্তে যায় তাহলে নির্বাচন কিন্তু আরো ফিকে হয়ে যাবে। এক্ষেত্রে জাতীয় পার্টিকে নির্বাচনে নির্বাচন করতে না দেওয়ার জন্য অনেক রকম ষড়যন্ত্র অলরেডি চলছে। আপনারা জানেন ইতিমধ্যে একটা রিটও হয়েছে যেটাতে জাতীয় পার্টিকে নির্বাচনে বাধা দেওয়ার জন্য। তো জাতীয় পার্টিও যদি নির্বাচন করতে না পারে, ইসলামী আন্দোলন যদি একটু সাইড লাইনে চলে যায়, তাহলে দেখেন নির্বাচনের ভবিষ্যৎটা কিন্তু অনেক অন্ধকার হয়ে যাবে। এতে করে একটি গোষ্ঠীর লাভ হবে, তারাও চাচ্ছে নির্বাচনটা যেন না হয় বিভিন্ন কারণে। এর মধ্যে আপনার ভারতের সাথে বিভিন্ন রকম সমস্যা এবং পাশাপাশি মায়ানমারের সাথে আমাদের সমস্যা। তো একটি পক্ষ হয়তো চাইতেও পারে মায়ানমারের মায়ানমারের সাথে আমাদের সমস্যাটা প্রকট হোক, একটা যোদ্ধাং দেহি মনোভাব সৃষ্টি হোক, ভারতের।